Up with the dawn, I look out to a brand new horizon.
ভাবতেছি একটা দোকান দেবো, বুঝছেন, তো সময় পাইতেছি না। মানে ওই যে কেজিএফ এর ছবি বানাইতেছি, তো আবার ওই যে সাকিব খান রে ফোন দিছিলাম যে ছবি টবি কবে কি বানাবো, তার জন্য সময় পাইতেছি না। আসলে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another vlog. তো এখন বাজে হলো 9:30 বাজে, এখন তো ব্লগটা আবার শুরু করলাম। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দীর্ঘ 2 দিন পরে আবার ব্লগ শুরু করলাম, কারণ শুক্রবারে তো একটু অসুস্থ অসুস্থ ছিলাম। 2 দিন কলেজ করে অবস্থা খারাপ হয়ে গেছিলো, সারাদিনই কলেজে ধরতে গেলে। তো 5টা পর্যন্ত কলেজেই ছিলাম। তো শুক্রবার একটু অসুস্থ হয়ে গেছিলাম, তার জন্য আর ভিডিও করিনি। তো আজকে ভাবছিলাম কি একটা চ্যালেঞ্জ ভিডিও করবো, বা আমি ভাবছিলাম কি বাইরে আজকে কোনো কাজ নেই, কিন্তু আজকেও স্কুল আছে, তো তার জন্য ভাইয়া স্কুলে চলে গেছে, তো আর ভিডিও করতে পারিনি। তো এখন তো ব্লগটা শুরু করলাম। আর দেখেন বাইরে এই যে কত লোক আজকে, এখন তো তাও কমই, একটু আগে মনে করেন রাস্তা ফুল ব্লক হয়ে গেছিলো, এত লোক, ওই যে <clears throat> চাকরির জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে। তো আজকের ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন বানাইতেছিল চা, দুধ চা আম্মু আর নানুর জন্য এই দুধ আনলাম, কেবল নিচে গেলাম। নানু হলো যে কলমি শাক নিয়ে আইছে, কোথাতে দিন উঠাইছে, তো অনেক সুন্দর টাটকা টাটকা একবার কলমি শাক নিয়ে আইছে। আজকে কি রান্না হবে জানি না, কারণ আজকে বাসায় হলো পানি নেই। তো উপরে ছাদে কল ছড়াইতেছে, তো ট্যাঙ্কিতে যিনি কি হয়েছে, ময়লা টয়লা জমছে মনে হয় নাকি জানি না, প্রতি মাসে পরিষ্কার করে, তাও কি অবস্থা, সব হলো পানি ধরে রাখছে, পানি সম্পূর্ণ শেষ। কালকে রাতে রাতে পানি নেই, রাত্রে বলে একটু পানি এসেছিল, তার জন্য যে সব ধরে রাখছে। তো এখন সকাল আর পানি নেই, এখন কখন ঠিক হবে ঠিক নেই, তার জন্য আজকে কি রান্না হবে তাও ঠিক নেই।
2,000 years later.
তো গাইস সারাদিন পরে এখন হলো যে এই পানি আইছে, সারাদিন তো পানি ছিল না সকালে তো বললাম। এখন বাজে হলো 6:11, সন্ধ্যা 6:11। এখন গোসল করলাম, তো সারাদিন পানি ছিল না, তো কাজ টাজ সব করলাম। তো এখন হলো লেবু শরবত বানাইতেছি, কারণ যা গরম পড়ছে তো লেবু শরবত তো দরকার। আর বাইরের আজকে সূর্য মানে সেরকম ভাবে উঠে নাই, আজকে সেরকম ভাবে উঠে নাই, মানে 6:11-র সময় যে একটা ওয়েদার থাকে ওরকম নাই আজকে। বাসার সামনে আজকে দেখলাম কি, একটু আগে দেখলাম কি সবাই আন্দোলন যাইতেছে, যে ফিলিস্তিনের ওই ইসের জন্য আন্দোলন যাইতেছে সবাই দেখলাম। তো আমাদের রাস্তা মনে করেন সম্পূর্ণ ফুল ব্লক গেছিল, আধা ঘন্টা লাগলো ছাড়াইতে। এখন সব এখন আন্দোলন হইতেছে, লাইভে সব কিছু দেখাইতেছে, আম্মু নানু দেখতেছে। তো আমি এখন লেবু শরবত বানাই, যে অনেক গরম পড়ছে, গলা টলা একবারে শুকা যাইতেছে। তো আজকে আমার হলো পরীক্ষা চলতেছে, তো অনেকজন ভাবতেছেন যে আমার এসএসসি পরীক্ষা চলতেছে, তো আমার এসএসসি পরীক্ষা না, আমার হলো কলেজ হলো টিউটোরিয়াল পরীক্ষা চলতেছে। তো আমার এসএসসি পরীক্ষা চলতেছে না। তো যারা যারা লিখতেছেন যে এসএসসি পরীক্ষা কেমন হয়েছে, তো তাদের উদ্দেশ্যে বললাম যে এসএসসি পরীক্ষা চলতেছে না, আমার হলো ক্লাস টিউটোরিয়াল পরীক্ষা চলতেছে। তো আবার কলেজে হলো সমস্যা কি, থার্ড টিউটোরিয়াল চলতেছে, থার্ড টিউটোরিয়াল যেদিন শেষ হবে সেই দিন সকালে আবার ফোর্থ টিউটোরিয়াল শুরু হয়ে যাবে, মানে ফোর্থ টিউটোরিয়াল শুরু হবে, তারপর ক্লাস হবে, তারপরে ছুটি দিয়ে তারপর থার্ড টিউটোরিয়াল শেষ হবে। তো এরকম অবস্থা। কলেজের কি অবস্থা বুঝি না, প্রচুর কড়া। সারাদিন তো কোনো ব্লগ করিনি, কারণ পানি নাই, কিচ্ছু নাই, সারাদিন শোয়া। আম্মু রান্না বান্না করলো কোনো মতে, পানি সব ধরে রাখছিল। তো আগেই এখন আবার আগেই পানি ধরে রাখছে, যাতে এখন পানি চলে গেলে আবার সমস্যা না হয়। তো এখন কারেন্টও ছিল না আজকে, আবার কারেন্টও ছিল না আজকে, যে কী অবস্থা হয়েছে। আবার কালকে তো আবার পরীক্ষা, কালকে আবার রবিবার, কালকে আবার কলেজে যাইতে হবে। আবার সোমবার হলো বৈশাখী, বৈশাখীতে আবার বলছে কলেজে যাইতে হবে বাধ্যতামূলক, কিন্তু ওই যাতে ব্লগ করতে পারবো না, কারণ ওই যা মোবাইল অ্যালাউ নাই। কোনো অনুষ্ঠান হইলেও মনে করেন কনসার্ট হইলেও কলেজে কোনো ফোনই অ্যালাউ নাই।
Up with the dawn, I look out to a brand new horizon, where the colors all blend like a friendly hello from beyond. And the constant relief that the
তো শরবত, লেবু শরবত বানানো হয়ে গেছে, এই দেখেন প্রায় হয়ে গেছে। তো দেখেন কি গরমটা, ঘাইমে গেছি সম্পূর্ণ। একে তো গেঞ্জি পরা, ভিডিও করার জন্য গেঞ্জি পরে গেছি, খালি গায়ে ভিডিও করা যাবে না, তো তার জন্য গাইমে প্রচুর ঘাইমে গেছি, কেবল গোসল করে গেছি আর ঘাইমে অস্থির হয়ে গেছি। তো লেবু শরবত বানানো হয়ে গেছে, খায়া টেস্ট করে দেখি কিরকম হয়েছে। গোলানো এখন হয় নাই। এই যে আমার লেবু শরবত, এখন খায়া দেখি কিরকম টেস্ট হয়েছে। আমি সর্বপ্রথম খাই দেখি সেই। তো আমার লেবু শরবত সবসময় বেস্ট হয়, তার জন্য আমি বাসায় সবসময় লেবু শরবত বানাই। লেবু শরবত যদি আপনারা একবার খান তাহলে মনে করবেন কি আপনারা মগ টক সুদ দেখায় ফেলে দেবেন। আমার লেবু শরবত এত স্বাদ হয়, আপনার মগ টক মনে করেন মগ টক কামড়ায় টামড়ায় তারপরে খায় ফেলে দেবেন, এত স্বাদ আমার লেবু শরবত। ভাবতেছি একটা দোকান দেবো বুঝছেন, তো সময় পাইতেছি না, মানে ওই যে কেজিএফ এর ছবি বানাইতেছি, তো আবার ওই যে সাকিব খান রে ফোন দিছিলাম যে ছবি টবি কবে কি বানাবো, তার জন্য সময় পাইতেছি না। আসলে মানে ব্যস্ত মানুষ তো, আবার যে কলেজে পরীক্ষা টরীক্ষা নিতেছি, তো মানে এবার একটু একটু ইয়ে হয়ে যায়। তো ভাইয়াও আসে, ভাইয়াও ব্যস্ত, ভাইয়া ওই যে আবার ইসের সাথে মিটিং করতে গেছে, সালমান খানের সাথে মিটিং করতে গেছে। তো এই এই চুপ করবে। তো গাইজ ব্লগটা আজকে এই পর্যন্তই। তো ব্লগটা বেশি বড় করলাম না, তো একটু একটু ব্লগ করলাম আজকে। তো দুদিন ধরে ব্লগ করি নাই, তার জন্য ট্রাই করার রেগুলার করার চেষ্টা করব। তো অবশ্যই রেগুলার আপলোড দিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউবে যারা দেখতেন অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।